নমস্কার আজকে সাপ্তাহিক রাশি বলে আলোচনা করবো অর্থাৎ অক্টোবর মাসের শেষ এবং নভেম্বর মাসের শুরু টোয়েন্টি সেভেন অক্টোবর টু সেকেন্ড নভেম্বর টোয়েন্টি সেভেন্থ অক্টোবর টু সেকেন্ড নভেম্বর অর্থাৎ এই সময় সারাটা সপ্তাহ কী যাবে এবং কোন কোন বহ রাশির তার সিচুয়েশন চেঞ্জের জন্য কি তার মানে এফেক্ট হচ্ছে আমাদের বারোটা রাশির উপর চলুন তো একটু জেনে নিই 7 সেকেন্ড অক্টোবর কি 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 হবে কি গোড়াশে কি যোগ তৈরি হচ্ছে একাটি রাজ্যকিনেও আমাদের আমি সশন আলোচনায় রাজ্যকিনে তৈরি হচ্ছে অর্থাৎ এই সপ্তাহে কি কি রাজ্যterne কি কি গো তার সিচুয়েশন כולটা আলোচনা করেই 27 তারিখ অর্থাৎ সপ্তাহের প্রথম দিনে মঙ্গল তার নিজ রাশি মিছি রাশিলে প্রবেশ করবে 27 অক্টোবর মঙ্গল তার বিসি প্রবেশ করবে এই রাশিতে অর্থাৎ বৃষ্টি রাশিতে বুধ কিন্তু বসে রয়েছে এবং এখানে বুধ আর মঙ্গলে কিন্তু জুতি তৈরি হবে তার জন্য আপনি অবশ্য আমার এই সাপ্তিক রাশি আপনাদের শুনতে হবে এবং এইখানে এই এইভাবে যে জুতো তৈরি হচ্ছে এবং দেবগুরু বৃহস্পতি কর্কট রাশিতে রয়েছে শুক্র কন্যা রাশিতে হয়ে রয়েছে রাহু কুম্ভ রাশিতে রয়েছে সিংহ রাশিতে রয়েছে আপনার কেতু আর রাশিতে রয়েছে আপনার সূর্য সূর্য এখানে নিচস্ত অর্থাৎ শুক্র নিচস্ত সূর্য নিচস্ত শুক্র রয়েছে কন্যা রাশিতে সূর্য রয়েছে আপনার তুলা রাশিতে এই দুর্গ নিচস্ত অবস্থায় বারো রাশির উপর কি এফেক্ট হচ্ছে এই সপ্তাহে আপনার শুরুতে কাজের জায়গায় আপনার অনেকটা আপনি সময় পাবেন সুযোগ পাবেন এই সপ্তাহে আপনার নিজেকে পজিটিভ এনার্জি পজিটিভ আপনার অর্থাৎ গুড নিউজ পজিটিভ কোনো রেজাল্ট পেতে পারেন এবং আপনার আর্থিক দিক দিয়ে আপনার আর্থিক দিয়ে একটু সাবধানতা অবলম্বন করতে হবে এবং শরীর স্বাস্থ্যের দিক দিয়ে একটু আপনাকে মানে চিন্তা ভাবনা করে এগোতে হবে এই সত্ত্বে কি কি রাজ্য তৈরি হচ্ছে এই সত্ত্বে আপনার রাজ্য তৈরি হচ্ছে প্রথমে হংসরাজ্য মালব্য রাজ্য মালব্য রাজ্যটা দু তারিখের পরে তৈরি যেহেতু দু তারিখের দিয়ে রাশিবল বলছি দু তারিখের পরে মালব্য রাজ্য তৈরি হবে যখন আপনার শুক্র তুলা আসলে প্রবেশ করবে এবং এই সপ্তাহে আপনার জ্যোতিষ শাস্ত্রে একাধিক রাজ্য জন্য তৈরি হচ্ছে হংসরাজ্য তৈরি হচ্ছে পঞ্চমহাপুর রাজ্য তৈরি হচ্ছে এবং এই হংসরাজ্য মহাপুর রাজ্য আপনার আর্থিক লাভ দেবে আপনাকে খুশির মুহূর্তে কিছু রাশির জন্য যথেষ্ট খুশির মুহূর্ত আসবে এবং কিছু কিছু রাশিকে একটু সতর্কতা অবলম্বন করতে হবে এবং আপনাদের মধ্যে কিছু রাশির জন্য যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং সেটা কেটে যাবে এবং অনেক জায়গায় আপনার সফলতা আসবে কিছু কিছু রাশিকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে চলুন তাহলে ইন ডিটেলটা জেনে নিন আপনার রাশির জন্য ধনুরাশি এই সপ্তাহে আপনার প্রতিষ্ঠা এবং পদলাভ সম্মান লাভের সপ্তাহ ভাগ্য আপনার সাপোর্ট দেবে এবং কোনো লং ট্যুর আপনি করতে পারেন সেখান থেকে লাভবান হবে পরিবারের সাথে বিশেষ করে পরিবারের সকলের শরীর স্বাস্থ্য ঠিক থাকলেও বাবার শরীরটা নিয়ে একটু ডিস্টার্ব হতে পারে বাবার শরীর নিয়ে একটু ডিস্টার্ব হতে পারে এই সপ্তাহে আপনার অর্থ লস বা অর্থ বেশি খরচার সম্ভাবনা রয়েছে ব্যবসায় সাবধানতা অবলম্বন করতে হবে এই সপ্তাহে পার্টনারের সাথে কথাবার্তা অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন এবং কর্মস্থলে অবশ্যই আপনার সফলতা মিলতে পারে ভাই বোনের সাথে রিলেশনে যাওয়াটা একটু টেনশনপূর্ণ পরিস্থিতি হতে পারে শত্রু শান্ত থাকবে আপনার কে যারা পরাজিত করার চেষ্টা করছিল তারা হয়তো তারা নিজেরাই পরাজিত হবে এই সপ্তাহে আপনার সাতাশ এবং আঠাশ তারিখ এবং সেকেন্ড নভেম্বর আপনার পেপারের দিন অক্টোবর অক্টোবর এবং নভেম্বর আপনার জন্য যেকোনো কাজের জন্য যথেষ্ট শুভ দিন বাকি দিনগুলো আপনার কাজের জায়গায় সফলতা প্রাপ্তি হবে কিন্তু আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে এই সপ্তাহে শুভ দিন হচ্ছে আপনার জন্য মঙ্গলবার এটা আপনাদের ওভারঅল আমি একটা প্রেজেন্টেশন দিলাম অবশ্যই আপনাদের ভালো লাগবে মানে সমস্ত গোড়া সুতো বেস করেই দিলাম অবশ্যই মিলছে বা মিলবে অবশ্যই ভালো লাগলে লাইক করবেন যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিং নয় ফোন করবেন কারণ এই যে এতদিন উৎসবের সপ্তাহ গেল সামনে আবার দুদিন চার দিন আবার উৎসব রয়েছে কারণ ছট পুজো চলছে জগত্তী পুজো রয়েছে রাস থাকবে নানা রকম উৎসব আমাদের বাঙালি বা হিন্দু মধ্যে উৎসব লেগেই রয়েছে সুতরাং তার মধ্যে আমাদের কিন্তু আমাদের রোজগারপাতি বা আমাদের বাস্তব জীবন আমাদের চলতে হবে বা আমাদের প্রফেশন বা পড়াশোনা সব সবকিছুর মধ্যে আমাদের নিজেকে ইনভলভ রাখতে হবে তার জন্যেই আমি সাপ্তাহিক আসলে আমাদের শুনতে হবে যদি যোগাযোগ করতে হয় এইট নাইন ওয়ান জিরো সেভেন ডবল থ্রি টু ফাইভ অনলাইনে বলুন যে কোনো দেশের যে কোনো প্রান্ত থেকে বিদেশ থেকে যাদের ডেট অফ বার্থ আছে যে কোনো ধর্মের যে ডেট অফ বার্থ নেই যে কোনো ধর্মের লোকেরা আপনি যে কোনো বয়সের লোকেরা আপনি যোগাযোগ অনেকে আমাকে বাইরে থেকে ফোন করে দাদা আমি আমি হিন্দু ধর্মের নই হ্যাঁ না তাতে কোনো আসে যায় না আপনার রাইট আছে আপনার সম্বন্ধে জানার আপনার রাইট আছে সুস্থভাবে থাকার আপনি তাতে হিন্দু না আপনি অন্য কোনো কাস্টে আপনি মুসলিম না আপনি জৈন না আপনি বুদ্ধি আপনি যে ধর্মের হোক তাতে কিচ্ছু আসে জানা আমার কাছে কিচ্ছু আছে আমার আমি মনে করি আমরা সবাই মানুষ এটাই আমাদের সবচেয়ে বড় পরিচয় সুতরাং আপনার যে যে ধর্মের লোক হন নিশ্চন্দে নিঃসন্দেহে আমার সাথে যোগাযোগ করতেই পারেন আপনার মূল্যবান ভবিষ্যৎটা জানার জন্য এবং আপনার প্রতিকারও আপনি কুরিয়ারের মাধ্যমে সার্ভিসটা পেতে পারেন